খাগড়াছড়ির দীঘিনালায় বৃহস্পতিবার পাহাড়ি ও বাঙালিদের মধ্যে হওয়া সংঘর্ষে এখন পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। সংঘর্ষের ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলেও জানা যাচ্ছে। দীঘিনালা উপজেলার বোয়ালখালী বাজার এলাকায় বৃহস্পতিবার বিকেলে বাঙালি ও পাহাড়িদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। তবে স্থানীয় প্রশাসন বলছে, বুধবার একটি মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে সংঘাতের সূত্রপাত হয়।
দীঘিনালা কালকে সন্ধ্যা 6টার দিকে বাঙালি ছাত্ররা একটা মিছিল বের করে। তার আগে আসলে শহরে একটা চুরির ঘটনা, একজন মারা যায় গণপিটুনিতে। প্রথমে অ্যাক্সিডেন্ট করে আহত হয়, পরে গণপিটুনিতে মারা যায়। এইটার প্রেক্ষিতে আসলে বা প্রতিবাদেই মিছিল হয়। তো মিছিল থেকে ওই দীঘিনালা বোয়ালখালী বাজার আছে, সেখানে ছাত্রদের সাথে ওই লোকাল যারা বাজার ব্যবসায়ী তাদের আসলে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এক পর্যায়ে এটা আসলে পাহাড়ি বাঙালিদের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। এটা থেকে আসলে সূত্রপাত। পরবর্তীতে সেখানে বাজারে কিছু দোকানে আগুন টাগুন দিয়েছিল।
বৃহস্পতিবার বিকেলে স্থানীয় বাঙালিদের প্রতিবাদ মিছিলটি লারমা স্কয়ার এলাকায় গেলে পাহাড়িরা বাধা দেয় বলে মিছিলে উপস্থিত কয়েকজন অভিযোগ করেন। আবার পাহাড়িদের অনেকে পাল্টা অভিযোগ করেন যে মিছিল থেকে পাহাড়িদের উপর হামলা চালানো হয়েছে। এই ঘটনার জের ধরে বেশ কয়েক ঘণ্টা ধরে সংঘর্ষ চলে লারমা স্কয়ার ও বোয়ালখালী বাজার এলাকায়। আগুন দেওয়া হয় বেশ কিছু ঘরবাড়ি ও দোকানে। স্থানীয় পুলিশ বলছে, যেসব দোকানে আগুন দেওয়া হয়েছে তার সবগুলোই পাহাড়িদের। খাগড়াছড়ি সদর হাসপাতালের আবাসিক কর্মকর্তা জানিয়েছেন, সংঘর্ষে এখন পর্যন্ত যে তিনজন মারা গেছেন তাদের সবাই পাহাড়ি। এছাড়া সংঘর্ষের ঘটনায় আহতদের কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন তিনি।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে 12 জনের মধ্যে চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে তিনজন এখানে এসে মারা গেছেন। বর্তমানে 9 জন চিকিৎসাধীন আছেন আর চারজনকে রেফার করা হয়েছিল, ওনারা চিটাগংয়ে আছেন। কিছু গুলিবিদ্ধ আর কিছু হচ্ছে আহত। যারা এখন বর্তমান চিকিৎসাধীন এদের মোটামুটি স্টেবল। বিভিন্ন জায়গায় হয়তো বা হাড্ডি বাড্ডি ভাঙা টাঙা, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি, চিকিৎসাও দিয়েছি।
এমন পরিস্থিতিতে সংঘাত এড়াতে শুক্রবার দুপুরে খাগড়াছড়িতে 144 ধারা জারি করে স্থানীয় প্রশাসন। অন্যদিকে খাগড়াছড়িতে ঘটা ঘটনার প্রতিবাদে শুক্রবার রাঙামাটিতেও পাহাড়ি ও বাঙালিদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, যার জের ধরে রাঙামাটিতেও 144 ধারা জারি করার সিদ্ধান্ত হয়েছে।